রহমান রহিম।
ভাই,
আজ এগারো দশ দুই হাজার চব্বিশ আমি
নিজের মুখ দেখাও।
হাফিজ মিনা,
ফ্রম
সোহান আর রুস্তুম তিনজনে মিলে আজকের এই কৃষ্ণচূড়া গাছটা
এই যে গাছের ফরম্যাটটা দেখাই, এই যে এটা
পরানপুর বাজারে এই যে আমাদের এই গাছটা রোপণ করতেছি। ইনশাল্লাহ একটা সময় এই গাছটা এত সুন্দর হবে সে আশা করতেছি।
দেখে ভয় নাই। আজকের এই দিনে আসলে এই যে সামাজিক বনায়ন কর্মসূচিটা আমরা গ্রহণ করছি এবং করতে পেরে নিজেরা খুবই ধন্য মনে করি। এটা সম্পূর্ণ দেশের দেশের দশের জাতির জন্য, সর্বোপরি আমার গ্রামের জন্য।
ধন্যবাদ। গাছ যেদিন বড় হবে, ফুল ফুটবে, সেদিন এই পরানপুরের সৌন্দর্য আরো বৃদ্ধি পাবে।
হুম
ধন্যবাদ হাফিজ কাকা, রুস্তুম কাকা, আমি আমরা তিনজনের একটা চেষ্টা, এটা ক্ষুদ্র চেষ্টা, ইনশাল্লাহ এর ফল যদি বাঁচে ভালো হবে।
হ্যাঁ, আর এই গাছটা কার উদ্দেশ্যে, মানে এটা কোনো ব্যক্তি স্বার্থ,
ধন্যবাদ। এই গাছটা আমাদের পুরো গ্রামের উদ্দেশ্যে, সকলের উদ্দেশ্যে, সরকারি জায়গা, এটার দায় দাবি আমাদের কারণ নাই এবং কারো থাকা উচিত না।
যেহেতু সরকারি জায়গা, সবার একটু দেখে রাখা।
ধন্যবাদ।
Thank.